Welcome সবাইকে আস্ক মি এ ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে যে প্রশ্নটি আমি নিয়েছি সেটি ফেসবুক ইনবক্স থেকে। ফেসবুক ইনবক্সে একজন ফেসবুক ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে সামারি করে আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাট the same time স্ক্রিনশটটি অবশ্যই শেয়ার করব এবং ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্ন দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকেও পড়ে দেখতে পারেন। আমাকে যিনি লিখেছেন তিনি মাস্টার্স একজন স্টুডেন্ট এবং তিনি নিজেকে ইন্ট্রোভার্ট মনে করেন। তার ছ বছর একটা সম্পর্ক ছিল এবং এই সম্পর্কটা ভেঙে যায় জাস্ট because তার পার্টনার নেশাসক্ত এবং ফ্যামিলিগতভাবে বিয়েটা হওয়ার কথা ছিল, কিন্তু এই অ্যাডিকশনের জন্য বিয়েটা আর হয়নি। এবং এই যে বিয়েটা হয়নি তার যে একটা কষ্ট, এই কষ্টটাকে তিনি ট্রমার মতো করে মনে করছেন যে তিনি ট্রমাটাইজ ফিল করছেন। এই সম্পর্কের পর একটা লম্বা সময় গ্যাপ নিয়ে তিনি দ্বিতীয়বার যার সাথে সম্পর্কে জড়িয়েছেন তিনি একজন ডক্টর। তার দ্বিতীয় পার্টনার মানে এই ডক্টর তার প্রিভিয়াস লাইফের কথা, অর্থাৎ তিনি যে ম্যারিড এই বিষয়টা হাইড করেন। যিনি প্রশ্ন করেছেন তিনি লিখেছেন তিনি তার প্রতি মানসিকভাবে দুর্বল বোধ করছেন এবং তিনি অনেক উইক ফিল করছেন তার প্রতি। তার কাছে মনে হয় তিনি লাইফে কাউকে অ্যাকসেপ্ট করতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না। এই মুহূর্তে তার আসলে কি করণীয় আছে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর আপনিও যদি সেম সিচুয়েশনে থাকেন আপনার কি করণীয় আজকের ভিডিও থেকে কিছুটা ইনসাইট খুঁজে পাবেন। আমাদের এই লাইফটা প্রচণ্ড আনসার্টেন, কোনো কিছুই সার্টেনটি আমরা কিন্তু বলতে পারি না যে এটা হবেই। আমি এমন অনেক কাপল দেখেছি বিশ বছর পঁচিশ বছর খুবই ডিসেন্ট একটা সম্পর্কের মধ্যে ছিল, বাট একটা সার্টেন পিরিয়ড পরে কোনো একজন পার্টনার চিট করে বসেন ফর নো রিজন। তিনি চিট করেছেন, তার কিন্তু কোনো অভাব ছিল না বা কিছুই ছিল না, তারপর তিনি চিট করেছেন। আমি এই কথাগুলো বলছি এই কারণে না যে আপনি তার সাথে কম্পেয়ার করেন যে আপনার তো কম হয়েছে। আমি এই কথাগুলো এই কারণে বলছি পৃথিবীতে সব কিছুই আনসার্টেন, আপনি কখনোই হান্ড্রেড পার্সেন্ট কাউকে ট্রাস্ট করতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করাটাও ঠিক না, যেটাকে আমরা অন্ধবিশ্বাস বলি। আমরা ট্রাস্ট করব, আমরা বিলিভ করব, অ্যাট the same time আমরা রিচেক করব, আমরা একটু দেখার চেষ্টা করব। আপনি প্রথম যে কথাটা বলেছেন যে আপনার যিনি প্রথম পার্টনার ছিলেন, আপনার যিনি বয়ফ্রেন্ড ছিলেন, তিনি ড্রাগ অ্যাডিক্টেড ছিলেন। ছ বছর একটা সম্পর্কের পর যখন বিয়ে হওয়ার কথা, ঠিক সেই মুহূর্তে বিয়েটা ভেঙে যায় জাস্ট because তিনি ড্রাগ অ্যাডিক্টেড। এখন আপনি কি আগে কখনো জানতেন যে আপনার বয়ফ্রেন্ড বা আপনার পার্টনার ড্রাগস নিচ্ছে, বা সামহাও আপনি কি কোনো ক্লু খুঁজে পেয়েছিলেন যে তিনি ড্রাগ অ্যাডিক্টেড? যদি পেয়ে না থাকেন, that's indicate আপনি তাকে বিশ্বাস করেছেন এবং তিনি আপনার সাথে কথা বলা, দেখা করার ফাঁকে ফাঁকে অবশ্যই তিনি ড্রাগস নিয়েছেন এবং এই যে ড্রাগস নিয়েছেন এটা তার মধ্যে একটা অ্যাডিকশন ক্রিয়েট হয়েছে এবং তিনি ওই অ্যাডিকশন থেকে বের হতেই পারেননি। আপনি যদি প্রথম রিলেশনশিপের ধাক্কাটাকে ট্রমা মনে করেন, আমি বলবো আপনাকে আগে এইখানে ট্রিট করতে হবে, আপনাকে আগে এটা নোটিস করতে হবে এবং এই অনুযায়ী ট্রিটমেন্ট নিতে হবে যদি আসলে আপনি ট্রমাটাইজ ফিল করেন।
এই ট্রমা ফিলিংস নিয়ে আপনি যেই সম্পর্কে যান না কেন, আপনার মধ্যে একটা খুঁতখুঁত কাজ করবে, আপনার কষ্ট লাগা কাজ করবে, আপনি ট্রিগার ফিল করবেন। সো আপনাকে আগে ওই জায়গাটায় কাজ করতে হবে যেই জায়গাটা আপনার ট্রমাটাইজ মনে হচ্ছে। দ্বিতীয় সম্পর্কের ক্ষেত্রে আপনার পার্টনার আপনাকে একটা কথা হাইড করেছেন বা বলেননি, এটাকে মিথ্যাও বলা যায় না বা সত্য বলেননি এমনও বলা যায় না, তিনি জাস্ট গোপন রেখেছেন। এখন গোপন রাখার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। আমি বলছি না যে এইগুলোই একমাত্র কারণ, অনেক কারণের মধ্যে একটা কারণ আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হতে পারে তিনি হয়তো আপনাকে হারাতে চাচ্ছেন না, দেয়ারফোর তিনি এই বিষয়টা হাইড করেছেন, অথবা তিনি মনে করেছেন আপনাকে যদি এটা বলে দেওয়া হয় যে তিনি ম্যারিড পারসন, আপনি হয়তো সম্পর্কটা কন্টিনিউ নাও করতে পারেন। Whatever the thing is, আপনাকে আসলে ওই মানুষটাকে এক্সপ্লোর করতে হবে, ওই মানুষটাকে জানতে হবে যে তিনি আসলে কী কারণে হাইড করেছেন। আরেকটা বিষয় আপনি যদি চিন্তা করে দেখবেন, আপনার পার্টনার প্রিভিয়াস লাইফে একটা সম্পর্ক ছিল বা তিনি বিবাহিত ছিলেন, এই বিষয়টা আপনি অ্যাকসেপ্ট করতে কি আদৌ কষ্ট হচ্ছে বা আপনি কি কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারছেন না? ফাইনালি যেটা বলবো, একটা মানুষ মিথ্যা বললে তাকে বিশ্বাস করতে কষ্ট হয়, which is true, কিন্তু মিথ্যা তো আপনিও বলেন, আমিও বলি, আমরা সবাই কম বেশি ছোটোখাটো মিথ্যা বলছি। আমরা কেউ তো আসলে ফেরেস্তাও না, আমরা কেউ আসলে শয়তানও না। তাহলে কী কারণে আমি ওই মানুষটাকে অ্যাকসেপ্ট করতে পারছি না? আমি যদি নিজের মিথ্যা বলাগুলোকে অ্যাকসেপ্ট করতে পারি, নিজের ক্ষেত্রে মনে করতে পারি যে আমি মিথ্যা বলেছি, পেছনে ব্যাকগ্রাউন্ডে কোনো একটা কারণ আছে, এই কারণে আমি মিথ্যা বলছি, তাহলে তিনি যে মিথ্যা বলেছেন তারও তো কোনো ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি আছে, তারও কোনো একটা লজিক আছে, যেই লজিকের বলে তিনি মিথ্যা বলছেন এবং মনে করছেন ছোটোখাটো মিথ্যা বলাই যায়, এতে এমন কি ক্ষতি হচ্ছে।